দীপাবলি মানেই আলোর উৎসব, অন্ধকারকে দূর করে আলোর জয়। এই কথাটাই আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। কিন্তু তুমি কি জানো এই আলোর উৎসবটার পেছনে এমন কিছু গোপন ইতিহাস রয়েছে যেগুলো ধীরে ধীরে ইতিহাস বই থেকে গায়েব করে দেওয়া হয়েছে। আজ আমরা জানবো দীপাবলির দুটি গোপন কাহিনী যা প্রমাণ করে দেবে দীপাবলি মানেই শুধু লক্ষ্মী পূজা বা কালী পূজা নয়, বরং এক বিশাল ঐতিহাসিক এবং আধ্যাত্মিক পরিবর্তনের গল্প। অনেকেই জানেন না দীপাবলির আসল সূত্রটা দক্ষিণ ভারতের এক পুরনো কাহিনীর সঙ্গে যুক্ত। সেই গল্পে ছিলেন এক ন্যায়পরায়ণ রাক্ষস রাজার নাম মহাবলী। তিনি এতই দয়ালু ও শক্তিশালী ছিলেন যে দেবতারা তা পর্যন্ত তার কাছে হার মানতে শুরু করলেন। মানুষ তখন স্বর্গের চেয়ে বালির রাজ্যকেই বেশি পছন্দ করত। তখনই দেবতারা গেলেন বিষ্ণুর কাছে সাহায্য চাইতে। বিষ্ণু এলেন বামন অবতারে ছোট্ট এক ব্রাহ্মণ বালকের রূপে। তিনি বালিকে বললেন, রাজা, আমাকে তিন পা জমি দাও, আমি খুশি হব। বালি রাজি হয়ে গেলেন। কিন্তু তখনই বিষ্ণু তার আসল রূপ দেখালেন। এক পা দিয়ে ঢেকে ফেললেন পুরো মহাকাশ, দ্বিতীয় পা দিয়ে মাটি এবং তৃতীয় পা রাখার জায়গা না পেয়ে রাজা বালি নিজের মাথা এগিয়ে দিলেন। বিষ্ণু তাকে আশীর্বাদ করে পাঠালেন পাতালে আর বললেন, বছরে একদিন তুমি পৃথিবীতে ফিরে আসবে, তখন মানুষ তোমার আগমন উদযাপন করবে। আর সেই দিনটিই হলো আজকের দীপাবলি। অর্থাৎ এক রাক্ষস রাজার স্মরণে শুরু হয়েছিল এই আলোর উৎসব। তুমি অবাক হচ্ছ, দক্ষিণ ভারতে আজও দীপাবলিতে রাজা বালির আগমন উদযাপন করা হয় দেবতার মতো করে। তাহলে প্রশ্ন হলো, আমরা যাকে এখন লক্ষ্মী পূজা বলি, আর আসল ভিত্তি কি ছিল রাক্ষস রাজা বালির ফিরে আসা? আপনার কি মত কমেন্টে জানান। এখন আমরা আসবো বাংলায়। এখানে কিন্তু দীপাবলির রাতে লক্ষ্মী নয়, কালী মা পূজিত হন। কেন একই দিনে দুই দেবীর দুই বিপরীত রূপ? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে প্রাচীন তন্ত্রশাস্ত্রে। শাস্ত্রে বলা আছে, যখন পৃথিবী অন্যায়ে, অন্ধকারে আর পাপের ভারে ডুবে যায়, তখন দেবতারা একত্র হয়ে সৃষ্টি করেন মহাকালীকে, অন্ধকারের মধ্যে যিনি আলোর উৎস দেখান। তার রুদ্র রূপ জন্ম হয়েছিল অসুর রক্তবীজের ধ্বংসের জন্য। তখন পৃথিবী কেঁপে উঠেছিল, দেবতারা ভয় পেয়েছিল তার শক্তিকে, আর তাই তাকে শান্ত করার জন্য মানুষ জ্বালায় প্রদীপ, যাতে অন্ধকারের শক্তি শান্ত হয়ে যায় আর আলো পৃথিবীতে ফিরে আসে। বাংলার মানুষ আজও বিশ্বাস করে আলো তখনই আসে যখন অন্ধকার শেষ হয়ে যায়। তাই যেখানে ভারতের অন্য প্রান্তে মানুষ পূজা করে সম্পদের দেবী লক্ষ্মীর, আমরা পূজা করি মহাকালীর, যিনি ধ্বংসের মাধ্যমে সৃষ্টি করে নতুন আলো। এই কারণে বাংলায় দীপাবলির রাত মানেই অন্ধকারের দ্বীপ জেলে মা কালীর আহ্বান। তাহলে এখন বলো তুমি, দীপাবলি কি শুধুই আলোর উৎসব, নাকি এক এটা আসলে এমন এক সময় যখন মানুষ অন্ধকার, ধ্বংস আর আলোর মধ্যে সম্পর্কটা বুঝে নতুন করে জ্বালায় প্রদীপ? একদিকে বিষ্ণুর বামন অবতার, রাজা বালির ত্যাগ, অন্যদিকে মা কালীর রুদ্ররূপ, রক্তবীজের বিনাশ। দুটোই শেখায় এক এক কথা, কি যেখানে আলো কখনো একা আসে না, আগে অন্ধকারকে শেষ করতে হয়। তাই এবার যখন তুমি দীপাবলিতে প্রদীপ জ্বালাবে, মনে রেখো এটা শুধু আলোর উৎসব নয়, এটা মানবতার অন্ধকার জয় করার প্রতিজ্ঞা। শুভ দীপাবলি, আলোর সঙ্গে থাকো, কিন্তু নিজের অন্ধকারকেও চিনে রাখো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।